দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার আহ ষাঁড় দামাদামি করছেন গরুটি বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে ভাই, ভীষণ সুন্দর আমদানি আজকে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
কত বলছেন এটা?
বিশ হাজার
একশো বিশ। কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
কি দাম বলবেন এটা?
শাহিওয়ালের বাচ্চা।
বেচা কিনা তাহলে এক লাখ বিশের গরু
কত বলছেন? কত
নব্বই ভাঙতে বলছে, একশো বিশ।
কত চাইছে উনি? একশো বিশ।
ভাই ভালো আছেন? কটা কিনলেন?
আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে? কোথায়?
বরিশাল। বরিশাল তিন বাইরে আসছে, তিনজন আসছে।
বরিশাল থেকে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এনারা আসছে। আমরা দেখছিলাম এখানে যে শাহিওয়ালের গরুগুলো দেখাশোনা চলছে।
ভাই
কত বলছেন বেলাল ভাই এটা?
নব্বই ভাঙতে বলছে,
আচ্ছা, কত চাইছে উনি?
একশো বিশ।
ভাইরা তো ক্যামেরার সামনে আসতে চায় না, বরিশাল থেকে আসছে ওনারা।
না
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কি জোড়া? জোড়া কত বলছেন?
দুশো দশ, দুশো তিরিশ স্যার।
কত চাইছে উনি? দুশো তিরিশ।
গির এগুলা গির,
গির গির বডি ফেরাম আছে।
বডি ফ্রেম আছে। বুঝতে দিলি পয়সা
এই যে জোড়াটা দেখাশোনা চলছে এখানে।
কত দেওয়া? একশো পঁয়ষট্টি, দেড়শো ভাঙে কত?
দেড়শো ভাঙে
হ্যাঁ,
গাড়ির উপরে
চল্লিশ দিলে হবে? হ্যাঁ,
চল্লিশ
জোড়া
জোড়া।
গাড়ি ভাঙে দিলে হবে? দাম
কত বলছেন?
বাহাত্তর, পঁচাশি।
কত চাইছে উনি? পঁচাশি। নাভি কম,
না ভাই, ভালো বাবা দাও দাম কি খারাপ হচ্ছে তখন?
না হলে দাম বেটা ঝালি দাম দেয়
দু হাজার দেবো দাদা, দেবেন?
না।
লাস্ট কত?
হোটেল ডোঙ্গা
কাটা নম্বর বিরাশি
বিরাশি।
দেবো,
না।
কত চাইছে উনি? কত চাইছে?
বিরানব্বই।
বিরানব্বই।
এটা কার ভাই? কত না তুমি?
টাকাটা খায় নিল। আরে ভাই দিয়েন না, এর আগে গোয়া মারা দিছে কে সেটার কথা গোয়া পারবে না, কিন্তু আমার হাতে তাই দরকার নেই।
দেখছিলাম এখানে যে গরুগুলো দামাদামি চলছে। কত বলছেন ওটা?
একাত্তর, ছিয়াত্তর।
কত চাইছে উনি? আচ্ছা, বেশ সুন্দর
রে বেলাল ভাই, কি খবর? বাচ্চা কিনি
শাহীওয়াল জাতের ষাঁড়
মাথাটা খারাপ হতো
ছিলাম এখানে, দামাদামি চলছে।
হবে না তো। এই কি গরুর জন্য একটা গরু সামান্য বলছি রে। যদি হয়তো মনে নরম করে খাবার দাও, দাও দাও, ভালো হবে।
কত বলছেন? কত কত বলছেন?
কত হলে দেবো লাস্ট ক? একবারে ক, এই পাকে ক।
এই পাখে উপর দুই হাজার করলে হবে বাবা।
হ্যাঁ সত্তর দিয়ে দেবো তো ব্যাস।
আচ্ছা দিহি।
কত বলছেন? কত?
ও ছিয়াত্তর লাস্ট, আমি সত্তর হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চল একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে করে দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই পাঁচটা হয়েছে ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে ভাই একুশ হাজার।
একুশ হাজার, এক লক্ষ একুশ।
হ্যাঁ একুশ।
আচ্ছা, এক লক্ষ একুশ। এই পাশেরটা এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এটা পাঁচ,
এই পাশেরটা
এটা হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার, এক লক্ষ বাইশ, পাঁচ,
আর ওই সাইডে দুইটা পাঁচটা। এটা বাইশ, পাঁচ, একুশ,
একুশ।
না না না, এই যে জোড়া
এই জোড়া ষোলো,
ষোলো হাজার। গির ভাই, দুটাই গির, এখনো দাঁত হয় নেই এগুলো, একটাও দাঁত হয় নেই।
দুটাই গির, দুশো ষোলো।
ষোলো, একটাও দাঁত হয় নেই ভাই, সব অদাঁতের এগুলো।
আচ্ছা, তাহলে যাচ্ছে বরিশাল।
হ্যাঁ ভাই বরিশাল।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।